জ্ঞান অর্জনের জন্য প্রয়োজনে চীন দেশে যাও, এটা কোন ধরনের হাদিস? ক সহি হাদিস, খ হাদিসে কুদসি, গ জয়ীফ হাদিস, ঘ জাল হাদিস। আপনি লাইফলাইন নিতে পারেন যদি আপনি চান। লাইফলাইন আছে, আপনার বিশেষজ্ঞ প্যানেল আছেন।
জাল হাদিস। I think তাহলে আমি লাইফ লাইন নিয়ে ফার্স্ট।
হ্যাঁ, অসুবিধা।
এটা যতটুকু আমি জানি জাল হাদিস।
আচ্ছা, আপনি কনফিউজড?
মানে আমি একটু চান্স নিতে চাচ্ছি আর কি।
বিশেষজ্ঞ প্যানেলের সহায়তা দেয়া হোক।
এত দেশ থাকতে শুধু চীন দেশে যাব কেন, এই প্রশ্ন যদি নিজের মধ্যে নিয়ে আসেন, এরপরে যদি আবার সিদ্ধান্ত নেন, আমার মনে হয় তিনি সঠিক উত্তরটি পেয়ে যেতে পারেন।
জি, অনেক অনেক ধন্যবাদ।
এক্স্যাক্টলি, জ্ঞান তো আপনি আকাশের নিচে সব জায়গা থেকে আহরণ করতে পারবেন।
তাহলে আমি কোনটা নিব?
জাল হাদিস।
লক করে দেয়া হোক ঘ জাল হাদিস। আপনার উত্তরটি সঠিক হয়েছে,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেননি, এটা একটি প্রবাদ বাক্য, যদিও চমৎকার কথা নিঃসন্দেহে।
অবশ্যই।
রাগান্বিত হলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পড়তে আদেশ দিয়েছেন? ক আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, খ লা ইলাহা ইল্লাল্লাহ, গ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, ঘ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
লক করে দেব, লক করে দেওয়া হোক ক আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
প্লিজ।
আপনি যে উত্তরটি দিয়েছেন জীবন ভাই, আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ,
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অসাধারণ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, আজকে আমাদের অতিথি পর্বে যিনি গোল্ডেন চেয়ারে বসেছেন ইকবাল হোসাইন জীবন। আলহামদুলিল্লাহ,
আমার অনেক সৌভাগ্য যে আপনাদের সাথে এসে দেখা করতে পেরেছি, মানুষের সামনে, আমাদের প্রিয় মানুষদের সামনে কিছু কথা বলতে পেরেছি, পাশাপাশি জ্ঞান অর্জন করার একটু সুযোগ পেয়েছি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।